কিন্তু আমাদের বাড়িতে তো এখন কোনো গেস্ট নেই, তাহলে কি ওই ঘরে? পা টিপে টিপে গেস্ট রুমটায় ঢুকলাম। ঘরটা অন্ধকার,
অথচ কি আশ্চর্য, কোনটার দিকে তাকাতেই সেইখানটাতে একটা ছোট্ট আলো পড়লো। তুমি দেখতে পেলে
একটা লোক ছুরি হাতে উবু হয়ে বসে আছে, তার মুখটা হাসি হাসি,
যেন হাসছে।
একটা ছুরি হাতে নিয়ে
একটা ছুরি হাতে,
হাসছে।
তারপর হঠাৎই লোকটা অদৃশ্য হয়ে গেল।
আর কেউ কোথাও নেই।
অথচ তুমি বুঝতে পারছো দেখা না গেলেও লোকটা আছে,
এই আলো আঁধারির মধ্যেই সে আছে।
এক্ষুনি তাকে দেখতে পাবে, ছুরি হাতে নিয়ে হাসছে, মানে তার দাঁতগুলো দেখা যাচ্ছে, বিশেষ করে তার শ্বদন্তটা।
তার চোখের দৃষ্টি দেখেই তুমি বুঝতে পেরে গেছো যে
সে তোমাকে হত্যা করতে চায়।
স্বপ্নে শুধু কণ্ঠরোধই হয় না, গতিরোধও হয়। তুমি নড়তে পারছো না।
তোমারই বাড়িতে লোকটা তোমাকে ছুরি হাতে হাসি হাসি মুখে এগিয়ে এসে ধরবে,
ওইখানে
অথবা ওইখানে
তোমার কিচ্ছু করার নেই, তোমার নিজের বাড়িতেই তুমি বন্দি।
সে তার মর্জি মতো যখন তার সুবিধে হবে তোমাকে খুন করবে, তাই হাসছে।
মাসের পর মাস চলে যাচ্ছে, তুমি একটা ভীতু কাপুরুষ এই ভয়ের মধ্যে বেঁচে আছো।
তার চেয়ে ওর কাছে গিয়ে ধরা দিই না কেন, আত্মসমর্পণ করি, বলি
এই যে আমি যা করবার করে ফেলুন তো, এই সাসপেন্স আর সহ্য হচ্ছে না।
তার মানে তুমি খুন হতে চাইছো?
না, আমি পালাতে চাইছি। ছুটতে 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 পালিয়ে যাচ্ছি, কিন্তু লোকটা কি একটা ফুসমন্তরে আমার অ্যাবডোমেনের মধ্যে ঢুকে বসে রয়েছে। আমার ছোটাটা দেখে খুব মজা পাচ্ছে।
উপভোগ করছে ছোটাটা।
আমারই ভেতর বসে বসে সে উপভোগ করছে, তাড়িয়ে তাড়িয়ে।
এইখানে দুঃস্বপ্নটা ভেঙে গেল। আমাকে অনেকে আত্মজীবনী লিখবার কথা বলেছে অনেকবার। তাদের যদি ক্যাটেগরাইজ করার চেষ্টা করি তাহলে মোটামুটি কোন কোন ক্যাটেগরিতে তারা পড়বে, অধিকাংশই পড়বে এমন একটা ভাগে যারা আমার জীবন সম্বন্ধে কৌতূহলী। এদের মধ্যে অনেক রকমের লোক আছে, তাদের বেশিরভাগই ওই আর কি সিনেমার হিরোর জীবন কাহিনী জানতে চায়।
বিশেষ করে তার প্রেম জীবন, তার নায়িকা ও মেয়ে ফ্যানদের নিয়ে।
একদল থাকতে পারে যারা আমাকে একটু শ্রদ্ধার চোখে দেখে, তাদের কৌতূহল থাকতে পারে আমি আমার জীবনে কি কি ইন্টারেস্টিং ঘটনা ঘটেছে, কোন কোন বিখ্যাত লোকের সংস্পর্শে এসেছি, তাদের নেম ড্রপিং করব।
হ্যাঁ, আর একটা ক্যাটেগরি থাকতে পারে যারা একটা গোষ্ঠী হয়তো আমার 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 ক্রিয়েটিভ লাইফ, আমার অন্তর্জীবন সম্পর্কেও জানতে চায়।
জানার কিছু আছে কি? কি এমন আছে যা জানলে মানুষ আলোকিত হতে পারে?
থাকতে তো পারে, এতদিন ধরে কাজ করছি।
কি এমন কাজ? চেহারাটা বাবা মার দৌলতে ভালো ছিল আর সত্যজিৎ রায়ের চোখে পড়েছিলে, তাই করে গেলে।
স্ত্রীর চোখে এমনকি জিনিয়াসও বোধহয় জিনিয়াস নয়।
যাই হোক, লোকের জানার দাবি যদি থাকে তবে জানানোটা তো অপরাধ হতে পারে না।
মিথ্যে অহংকার তো হতে পারে।
তা আমি যদি জানাই তাহলে সত্য মিথ্যে সব থেকে বড় বিচারক তো পেয়েই গেলাম, তারপর পাঠক সমাজ।
আমার আত্মকথা সম্পর্কে একটা গোষ্ঠী উৎসুক হতে পারে
হ্যাঁ, পাঠক সমাজ।
না, ওই পাঠক সমাজকে যারা আত্মজীবনীটা পড়া প্রকাশক, যারা পাঠক সমাজের কৌতূহল অ্যান্টিসিপেট করে বইটা ম্যানুফ্যাকচার করে।
যারা মার্কেটেবিলিটিটা বোঝে, যারা সেটাকে অ্যান্টিসিপেট করতে পারে।
হ্যাঁ, এই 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 মার্কেটেবিলিটির কথা ভেবেই বোধ হয় অনেকবার অনেক প্রকাশক সংস্থা আমাকে দিয়ে আত্মজীবনী লেখাবার চেষ্টা করেছে, আমি লিখিনি।
কেন লিখিনি?
প্রকাশকরা যা চেয়েছে তা তো ওই সিনেমা পত্রিকাগুলোর প্রতিবেদনের একটু গৌরবান্বিত সংস্করণ।
আপনার দীর্ঘ অভিনয় জীবনের কিছু মজার কাহিনী বলুন না, যা পাঠকরা জানতে চায়।
কোন পরিচালকের সঙ্গে কাজ করে আপনি সবচেয়ে বেশি খুশি হয়েছেন?
উফ, কি বোকা বোকা কথা! দুনিয়া জানে তিনি কে।
আর তাছাড়া কি অন্যায় প্রশ্ন রে বাবা, আমি তো একজন প্র্যাকটিসিং প্রফেশনাল, আমি তো অন্য ডিরেক্টরদের ছোট করতে পারি না, সেটা তো এথিক্সের বাইরে।
তাছাড়া তারাও কি অসাধারণ সব পরিচালক? তপন সিংহ, মৃণাল সেন, অজয় কর, তরুণ মজুমদার, বিজয় বসু, অসিত সেন।
তুমি তো এদের সঙ্গে কাজ করনি।
তুমি তো করেছ।
তো
তোমার স্ত্রী হবার সুবাদে আমার জীবনের স্রোতটাও এদের কাজের ক্ষেত্রে ছুঁয়ে ছুঁয়ে গেছে। আমার মনে আছে আমাদের বিয়ের কয়েকদিন পর আমরা দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম। সেখানে অসিত সেন চা বাগানের একটা ডকুমেন্টারি করছিলেন। আমাদের সঙ্গে দেখা হতেই ভীষণ উত্তেজিত হয়ে বলতে লাগলেন,
আরে আপনি তো গডসেন্ড কোথায়, আপনার হিরোইনও এখানে এসেছে। আমার ছবিটার একটা দারুণ মন্তাজ সিকোয়েন্স হয়ে যাবে, কাল শুটিং করব।
এই কথা শুনে আমার স্ত্রী ভীষণ রেগে অসিতদাকে বলল।
আপনার ছবির শুটিং এ তো উনি আসেননি, আমাদের হানিমুনটা আপনি নষ্ট করে দিচ্ছেন।
এরপর ওই অসিতদার ওই ছবিরই একটা আউটডোর মাড আইল্যান্ডে বম্বেতে
আমাদের বাড়িতে এসে সৌমিত্র ডেট নেওয়া হয়ে গেলে অসিতদা বললেন,
আপনার স্ত্রীকে ডাকুন।
স্ত্রী এলো।
অসিতদা বললেন,
আপনার হানিমুনটা নষ্ট করে দিয়েছিলাম, সেই অপরাধের প্রায়শ্চিত্ত করতে দিন। আমার এই আউটডোরে সৌমিত্রর সঙ্গে আপনি আমার গেস্ট হয়ে যাবেন।
আচ্ছা, এই সদাশয়টা কি এখনো মানুষের মধ্যে দেখতে পাওয়া যায়?
The time is out of joy. O cursed pipe that ever I was born to set it right.
তোমার মনটা নেগেটিভ ফ্রেমে।
Negation is determination.
ওসব সিউডো দার্শনিক বাকতাল্লা দিয়ে তুমি আমায় ইমপ্রেস করার চেষ্টা করো না প্লিজ। তুমি আসলে ভয়ানক ভীতু, সবেতেই ভয় পাও।
না না, অনেক দূর সরে আসা হয়েছে। কথা হচ্ছিল আত্মজীবনী নিয়ে।
হ্যাঁ, আত্মজীবনী আমার লিখতে ইচ্ছে হয় না।
কেন
না, দু একবার চেষ্টা করে দেখেছি, ও হয় না।
কেন হয় না?
হয় না কারণ আমাদের দেশে সত্যি কথা বলা চল নেই।
সত্যি কথা? হায়, সেটা কি?
তুমি কি কখনো আত্মজীবনী লেখা বা তার মধ্যে দিয়ে সত্যি কথা বলার চেষ্টা করেছো?
না, অত দূর পর্যন্ত এগোয়নি। দু একবার চেষ্টা করেছি। একবার শুরু করেছিলাম একটা গল্প দিয়ে, বেশি দূর এগোতে পারিনি।
আত্মজীবনীর শুরু গল্প দিয়ে?
হ্যাঁ, গল্প বলতে আমার একটা অভিজ্ঞতা। আমি তখন অ্যানাউন্সার, একটা ঠিকে কাজ আর কি, অল ইন্ডিয়া রেডিওতে সেই চাকরি করি। আর আমার দাদা চাকরিতে খুব ভালো উন্নতি করছে, একটা গাড়ি কিনেছে। তো দুজনে মিলে দাদার গাড়িতে বোনের শ্বশুর বাড়িতে গিয়েছি, সেইখানে দাদার ধুম জ্বর এলো। তাই বাধ্য হয়ে আমাকে ফেরার পথে স্টিয়ারিং ধরতে হলো। আমি তখন সামান্য একটু একটু গাড়ি চালাতে শিখছি। তো ফেরার সময় একটা মোড়ের মাথায় খুব স্পিডে টার্নিং নিয়েছি, গাড়ির চাকা একদম খিচ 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 করে শব্দ উঠে গেল। দাদা বলল,
থামা থামা থামা, গাড়িটা থামা, জায়গাটা চিনে রাখ। কাল সকালে এসে টায়ারের টুকরোগুলো কুড়িয়ে নিয়ে যেতে হবে তো।
তারপর দাদা তখনকার ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন রেসিং কার ড্রাইভারের নাম বলে বলল যে তাকে একবার প্রশ্ন করা হয়েছিল যে ভালো গাড়ি চালানোর জন্য কি দরকার হয়।
সে উত্তর দিয়েছিল কনসিডারেশন ফর আদার্স। গাড়ির মধ্যে যারা, গাড়ির বাইরে যারা, সকলের প্রতি কনসিডারেশন।
এইটা আমার খুব মনে ধরেছে। তাই ওই দিয়েই আমি ওই একটা আত্মজীবনী মতন লিখতে শুরু করে দিয়েছিলাম, কিন্তু বেশি দূর এগোতে পারিনি।
আসলে এসব তত্ত্বমত্ত দিয়ে আত্মজীবনী এগোয় না, একেবারে গোড়া থেকে লিখে যেতে হয়, ছেলেবেলা।
বায়োডাটা? এ কবিরে খুঁজো না তাহার জীবন চরিতে।
কিন্তু আমি মানুষটা কে, কেমন, সেটা জানতে গেলে তো অন্তত আমার পরিবার, আমার বাবা মা, আমার ভাই বোন, এদের সম্পর্কে কিছু অন্তত জানতে হবে।
বাবা মোহিত কুমার মারা গেছেন আটান্ন বছর বয়সে। মা আশালতা তিরানব্বই, বিছানায় ওয়াটার বেডে বেঁচে আছেন। দাদা সম্বিত তেল কোম্পানিতে বড় চাকরি করে রিটায়ার করে। ছোট ভাই অভিজিৎ মিলিটারিতে কর্নেল হয়ে রিটায়ার করে। আমাদের একটাই বোন অনুরাধা।
খুকু। বাঙালিরা কেন যে ছেলে মেয়েদের নাম খোকা খুকু রাখে কে জানে। মাঝে মাঝে মনে হয় সাত কোটি সন্তানের হেমুগ্ধ জননী রেখেছ খোকা খুকু করে মানুষ কর।
না, তবে আমাদের বোন খুকু কিন্তু অত অপগণ্ড ছিল না। রঞ্জিত সিনহা বলে একজন ফার্স্ট ডিভিশন ফুটবল খেলোয়াড়ের সঙ্গে প্রেম করছে বলে কানাঘুষায় জানতাম। ওই কানাঘুষাতেই শুনেছিলাম যে লোকটা নাকি মহা বদমাইশ। কেন বদমাইশ তা অবশ্যই জানতাম না। সম্ভবত বদমাইশ কারণ প্রেম করে। যাই হোক, ওই রকম একটা সময় একদিন সেনেট হলের সিঁড়িতে বসে আমরা আড্ডা দিচ্ছি, তখনও তো ওই প্রাচীন স্থাপত্য ভেঙে ফেলা হয়নি। সেই সময় একটা ট্যাক্সি থেকে একজন অত্যন্ত সুবেশ এবং অতি সুপুরুষ যুবা আমার দিকে এগিয়ে এসে বলল,
আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই।
কিন্তু আমি তো আপনাকে চিনতে পারলাম না, আপনি কে?
আসলে আসলে একটু চেনা চেনাই লাগছিল। খেলার মাঠে দেখেছি, খবরের কাগজেও ছবি আমার চোখে পড়েছে। আমার প্রশ্ন শুনে যুবা উত্তর করিল,
আমার নাম রঞ্জিত সিনহা,
ওই সঙ্গে সঙ্গে চিনলাম। ওই খুকুর সঙ্গে আমার বাবা মার বিতণ্ডা কালে ওই নামটা শুনেছি। বাবা মা কি কেরানি নাকি কর্পোরেশনে, তার সঙ্গে বিয়ে দিতে অসম্মত ছিলেন, এইটুকুন জানতাম। তাড়াতাড়ি বন্ধুবর্গের শ্রুতি বলয়ের বাইরে নিয়ে এসে বললাম, আপনি আমার সঙ্গে কেন কথা বলতে চান?
তাহার উত্তরে সেই রমণী নিধন সৌন্দর্যের অধিকারী যুবা কহিল,
আমি আপনার ফ্যান,
আমি তো আকাশ থেকে পড়লাম, কারণ আমি তখন ফিল্মেও নামিনি।
ফ্যান? কিসের ফ্যান?
আপনার অভিনয়ের, আপনার নাটক দেখেছি।
এই বলে বেশ কয়েকটা নাটকের নাম বলে দিল। আসলে কর্পোরেশনের থিয়েটার ইন্সপেক্টর তো, নাটকের দলকে অভিনয়ের অনুমতি ওর কাছ থেকেই নিতে হয়। তাই আমার নাটকের ক্রিয়াকলাপের খবরাখবর রাখতেই পারে। নাকি নাকি খুবই শিখিয়ে পড়িয়ে দিয়েছিল কে জানে।
যেন বা পদাধিকার আছে এইভাবে। তখন আমি একরকম ইন্টারভিউ নিতে শুরু করলাম। বলুন আপনি আমাকে কি বলতে চান?
আপনার বোনের সঙ্গে আমার বিয়েটা দিয়ে দিন।
আমি বিয়ে দেবার কি? আমি তো ওর গার্জেন নই।
আপনি বললেই হয়ে যাবে। আমি জানি আপনার কথা আপনার বাবা মা শুনবে না।
কিয়ৎকাল নীরবতার পর
আপনি কি করেন?
আমি কর্পোরেশনে অ্যামিউজমেন্ট অফিসারের চাকরি করি।
কত মাইনে পান?
উত্তরে টাকার অঙ্কটা জানাইল সেই যুবা। পরের কথাটা মধ্যবিত্ত ওপর চালাকির গেরেম বাড়ি দেখানোর জন্য বলি।
এই বেতনে আপনি আমার বোনের কি ভরণ পোষণ করবেন?
দর্শন যুবকটি কহিল,
আপনাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই, আমার অন্য উপার্জন আছে।
রঞ্জিতের এই সততায় আশ্বস্ত হয়ে আমি তার সঙ্গে খুকুর বিবাহের জন্য আমার বাবা মাকে সম্মত করিয়েছি।
সম্বিত আমার থেকে পুরো দু বছরেরও বড় নয়।
পিটো পিটো আমাদের ছিল যত ভাব তত ঝগড়া।
আর দুজনে মিলে ছোট বোন আর ভাইটাকে খুব বুলি করা হতো। হুম
আসলে সম্বিত খুব লাইভলি আর হিউমারাস ছিল তো, আর অনুরাধা বাবা মায়ের একমাত্র মেয়ে হয়, তার আর্থিক অবস্থা আমাদের থেকে ভালো ছিল। কাজে কাজেই সিগারেট খেয়ে সিনেমা দেখে আমাদের পয়সা ফুরিয়ে গেলেই দাদা আর আমি প্রায়ই ওর কাছ থেকে পয়সা ধার নিতাম।
একবার সম্বিতের খুব টাইফয়েড হয়েছিল। তারপর অসুখ ভালো হয়ে যাওয়ার পর অনুরাধা গিয়ে সম্বিতকে বলল,
দাদা, ওই দাদা, তুই তো এখন ভালো হয়ে গেছিস, এবার আমার টাকাটা দিয়ে দে না রে দাদা।
কিসের টাকা?
তোর অসুখের আগে যে টাকাটা নিয়েছিলি।
দেখ খুকু, টাইফয়েডে তো ব্রেন এফেক্ট করে। আগের কথা আমার কিছু মনে নেই রে, সব।